পিরোজপুরে এলজিইডির বিভিন্ন উন্নয়ন প্রকল্পে কাজ না করেই ভুয়া বিল ও ভাউচার তৈরি করে হাজার কোটি টাকার সরকারি অর্থ আত্মসাতের অভিযোগে পাঁচজন সরকারি কর্মকর্তাকে আটক করেছে দুর্নীতি দমন কমিশন।
এই অভিযোগটা আমি নিজেই অনুসন্ধান করি। অনুসন্ধানকালে দেখা যায় যে 17টি প্রজেক্টের প্রায় 2000 কোটি টাকা লোপাট করা হয়েছে।
গেল বুধবার তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন মোহাম্মদ মহসিন, আলমগীর হাসান, মোহাম্মদ মাসুম হাওলাদার, মোহাম্মদ নজরুল ইসলাম, AKM Mozammel. দুদক সূত্রে জানা গেছে, সরকারি অর্থ আত্মসাতের অভিযোগে চলমান তদন্তের অংশ হিসেবে তাদেরকে আটক করা হয়েছে। বিস্তারিত অনুসন্ধানের জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
পর্যায়ে এই প্রকল্পের কাজের পরিমাপ, প্রকল্প যাচাই করি। পরিমাপ এবং প্রকল্প যাচাই করে দেখা যায় যে 8টি প্রকল্পের প্রায় 400 স্কিমের কাজ না করেই 1073 কোটি টাকা লোপাট করা হয়েছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।